আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. শ্বশুর বাড়ির ঈদ শেষ করে এখন যাচ্ছি বাবার বাড়িতে। সকাল থেকে অনেক জ্বর ছিল, শরীরটা অনেক খারাপ, এত বেশি গরম পড়েছে এজন্য আমি এবং আপনাদের ভাইয়া দুজনেই অনেক অসুস্থ হয়ে পড়েছি। এই যে আমাদের বাসার সেই ভাইয়াটা আমাদের লাগেজ এবং ব্যাগ যা যা আছে সবকিছু এনে দিচ্ছে গাড়ি পর্যন্ত এগিয়ে দেওয়ার জন্য। কাল রাতে ইজি বাইককে ফোন দিয়ে রেখেছিলাম যাতে সে আজকে সকাল আটটা থেকে সাড়ে আটটার ভিতরে চলে আসে, কারণ আমরা সকাল সকাল চলে যেতে যাচ্ছি খুব বেশি রোদ ওঠার আগে। সকাল আটটার দিকে উঠে যখন ওনাকে ফোন দেওয়া হয়েছে তখন উনি বলেছেন যে হ্যাঁ আমি রওনা দিয়েছি, আসছি, আপনারা ওয়েট করেন। আমরা আধা ঘন্টা ওনার জন্য ওয়েট করার পরে উনি আর আসেননি এবং ফোনও আর রিসিভ করেনি। নিশ্চয়ই কোনো বিপদ হতে পারে বা কি হয়েছে আমরা জানি না। তারপর তার সাথে আর কন্ট্যাক্ট করা যায়নি। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম ভ্যানে করে আমরা ফুলতলা পর্যন্ত চলে যাই, তারপর একটা সিএনজি নিয়ে একবারে বাড়ি পর্যন্ত চলে যেতে পারবো। এটাও খুব একটা ঝামেলার কিছুই নয়। বাট আমরা ভ্যানে ওঠার পরে একটা জিনিস ভীষণভাবে ফিল করলাম যে ইজি বাইকে গেলে আমরা কত কিছু মিস করতাম। এই গ্রাম্য রাস্তায় ঠান্ডা ঠান্ডা পরিবেশে ভ্যানে ওঠার যে কি মজা, আর কিছু কিছু জায়গায় কাঁচা রাস্তা ছিল, এত বেশি ভালো লাগছিল, ঠান্ডা বাতাস, এদিকে মনোরম পরিবেশ দেখতে দেখতে যাচ্ছিলাম। ইজি বাইক আসলে খুব তাড়াতাড়ি চলে যায়, এত কিছু দেখার সুযোগ হয় না। এই রাস্তা দিয়ে আমাদের সবসময় ইজি বাইক বা বাইকে করেই চলে যাওয়া হয়, ভ্যানে করে খুব একটা আসা যাওয়া করা হয় না। তো অনেকদিন পরে এই রাস্তা দিয়ে ভ্যানে করে যাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। আমি অবশ্য রোদের ভয় পাচ্ছিলাম যে রোদ উঠে গেলে কিভাবে যাব ভ্যানে করে, উপরে যেহেতু কোনো ছাউনি নেই, একেবারেই ফাঁকা। আমি একেবারেই রোদ সহ্য করতে পারি না, গরমে আমার মাথা যন্ত্রণা করে, আর রোদে গেলে তো আরো বেশি মাথা যন্ত্রণা করে। এদিকে মেহেরিস আছে, আপনার ভাই আছে, সবাই এমনিতেই অসুস্থ, আরো অসুস্থ হয়ে যাওয়ার ভয় পাচ্ছিলাম। বাট আলহামদুলিল্লাহ সেদিন এক ফোঁটাও রোদ ছিল না, আকাশ অনেক মেঘলা ছিল, বেশ বাতাস ছিল বাইরে, ঠান্ডা ঠান্ডা পরিবেশে আমরা অনেক এনজয় করেই চলে এসেছিলাম। ঘাটে আসার সাথে সাথেই দেখি ফেরি আছে, আমাদের ভ্যানও সিকিরঘাট ফেরিতে উঠে পড়েছে। আর ভ্যানে বসে বসে দেখলাম মানুষজন গ্রাম থেকে কত কিছু নিয়ে যাচ্ছে ফুলতলায় বিক্রি করার জন্য। এখানে একজনদেরকে দেখলাম গাছের কাঁঠাল নিয়ে যাচ্ছে, একজনকে দেখলাম নিজেদের গাছের ডাব নিয়ে যাচ্ছে, আর তারপর অন্য একজনকে দেখলাম কাঠলিচু নিয়ে যাচ্ছে। এগুলোকেও নাকি গাছ থেকে ভেঙে তারপর নিয়ে এসেছে। এদিকে যে কাঠলিচু গাছ আছে সেটা আমার জানা ছিল না। কাঠলিচু কিন্তু খুবই মজার একটা ফল, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ভিতরের বিচিটা অনেক বড় এবং লিচুর পরিমাণটা কম থাকে, একেবারেই গোল আকৃতির ছোট ছোট ফল, আর উপরের খোসাটা যেহেতু কাঠ কালারের থাকে সেজন্যই এটাকে কাঠলিচু বলা হয়। আমি কাঠলিচু বলি, এটার হয়তো আরও নাম আছে, কোন অঞ্চলে কি বলা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই নদীটা খুব বেশি বড় না হলেও কিন্তু এই নদীতে বড় বড় কার্গো বা জাহাজ চলাচল করে, আর ফেরিও চলাচল করে। আগে এখানে কোনো ফেরি ছিল না, বড় বড় নৌকা দিয়ে পারাপার করতো মানুষ। বাট অল্প কয়েক বছর হলো এখানে সুন্দর একটা ফেরির ব্যবস্থা করা হয়েছে, যে কারণে এপার থেকে ওই পারে পার হতে এবং মালামাল পার করতে আরো সহজ হয়। এর আগে কিন্তু এখানে অনেক বড় বড় নৌকা ছিল, সেই নৌকার মাধ্যমে এই মালামাল পার করা হতো গাড়ি সহ।
আমাদের ভ্যান আমাদের সিএনজি স্ট্যান্ড পর্যন্ত নিয়ে একটা সিএনজিতে তুলে দিয়ে চলে গিয়েছে ফুলতলা থেকে, আর আমরা এই সিএনজি নিয়ে একবারে সরাসরি বাড়ি পর্যন্ত চলে যাব। আমাদের যেতে কিন্তু এখন সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো সময় লাগবে। সবকিছুর মাঝে আরাশকে অনেক বেশি মিস করছি, কারণ আরাশকে ছাড়াই প্রথমবারের মতো এত লং টাইম থাকা হলো কোথাও। পুরো রাস্তা ভাবতে ভাবতে যাচ্ছি কখন পৌঁছাবো আর কখন আরাশকে দেখব। এতদিন পরে বাবার বাড়িতে এসেও যে কারণে আলু ভর্তা দিয়ে ভাত খেতে হচ্ছে সেটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি। এতদিন পরে বাবার বাড়িতে এসেও আলু ভর্তা দিয়েই ভাত খেতে হচ্ছে, তাও আবার কোরবানি ঈদের সময়। ব্যাপারটা কেমন না? এর আসল কারণ হচ্ছে সকালে আমার গায়ে অনেক বেশি জ্বর ছিল, সেজন্য আমি সকালে শুধু চা খেয়েই চলে এসেছি। আসলে আসতে পেরেছি এটাই অনেক বেশি। শরীর এত বেশি খারাপ ছিল আর এত বেশি জ্বর ছিল, একদম কাঁপুনি দিয়ে জ্বর। তো এসে দেখি আম্মুরা সকালের জন্য আলু ভর্তা আর ভাত রান্না করেছিল, আর দুপুরের জন্য তো অনেক কিছু রান্না করেছেই। আর তাই আমি আলু ভর্তা দেখলে আর লোভ সামলাতে পারি না। আলু ভর্তা আমার অনেক পছন্দ, সাথে যদি থাকে গরুর মাংস তাহলে তো কোনো কথাই নেই। তাই ঝটপট আমি সকালের খাবারটা আম্মুর বাড়িতে এসেই খেয়ে ফেললাম। আপনাদের ভাইয়া অলরেডি বাড়ি থেকেই নাস্তা করে এসেছে, বাট আমার শরীর অনেক বেশি খারাপ ছিল, তাই আর নাস্তা করতে ইচ্ছে করছিল না। খাওয়া দাওয়া শেষ করে ফ্রেশনেসের জন্য একটু চা খেয়ে নিলাম, কারণ খুব বেশি উইক লাগছিল। আর তারপরে বসে পড়লাম গোছগাছ করার জন্য। তারা ভাবছেন হয়তো বাবার বাড়িতে এসেই তাড়াতাড়ি গোছগাছ কেন শুরু করলো, এখানে কি থাকবে না? না, আমরা আসলে আমার বাবার বাড়িতে থাকছি না, আমরা ট্যুরে যাচ্ছি। আমাদের একটা ট্যুর প্ল্যান করা আছে অনেকদিন থেকেই। আজ রাতে আমাদের বাস, তাই আমরা খুব তাড়াহুড়া করেই গোছগাছ করে নিচ্ছি। শুধু আমরা না, আমাদের সাথে বাবু আর কামিনীও যাচ্ছে। আম্মু আব্বুকেও যেতে বলেছিলাম, বাট আম্মু আব্বু যাবে না। এই তো এখন ঝটপট করে সবকিছু গুছিয়ে নেওয়ার পালা। সবকিছু প্যাক করে নিলেই আমাদের গোছগাছ মোটামুটি শেষ। আর আমরা যেখানেই যাই না কেন, ট্যুরে যাই বা কোথাও বেড়াতে যাই, আমরা একটা কাজ করি, সবসময় ওষুধ ক্যারি করি, কারণ সবসময় সব জায়গায় ওষুধের দোকান কাছাকাছি থাকে না। তো ওষুধ সাথে থাকলে ভালো হয়, যেহেতু আমাদের সাথে বাচ্চারা থাকে। তাছাড়া আমরা নিজেদের জন্যই জ্বরের ওষুধ, গ্যাসের ওষুধ, তারপর স্যালাইন, এই টাইপের বাচ্চাদের বিভিন্ন জ্বরের ওষুধ বা বিভিন্ন ধরনের ওষুধ ক্যারি করে থাকি। কারণ একটা পরিবেশ থেকে অন্য একটা পরিবেশে আর একটা ওয়েদার থেকে অন্য একটা ওয়েদারে গেলে কখন কোন ওষুধের প্রয়োজন হয় সেটা কেউ জানে না, সেই জন্যই আমরা এই কাজগুলো করে থাকি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে এলাম লাগেজ গোছাতে। আমাদের সবকিছুই রেডি, এখন শুধু লাগেজে প্যাক করলে হয়ে যাচ্ছে। তো মোটামুটি আমাদের লাগেজ টাগেজ সবকিছু গোছানো কমপ্লিট করে ফেলেছি। আর ট্যুরে যাওয়ার সব থেকে ইম্পর্টেন্ট আরেকটা জিনিস হচ্ছে খাবার ক্যারি করা। বাচ্চারা সাথে থাকলে তো মাস্ট। তাছাড়া প্রত্যেকের জন্যই বিস্কিট, তারপর কেক, এই টাইপের খাবারগুলো ক্যারি করা উচিত। আমি যে কোনো জায়গায় গেলে এই টাইপের সব খাবারগুলো সবসময় ক্যারি করে থাকি, শুধু আরাসের জন্য না, আমাদের জন্য আমি ক্যারি করি। আর আজকে আমি বিস্কিট, কেক, চিপস, চকলেট এই টাইপের অনেক খাবারই ক্যারি করছি। আমি একটা হ্যান্ডব্যাগ রাখবো খাবারের জন্য, সেটার ভিতরেও আমি অনেক খাবার নিয়েছি। সেটাই সব খাবার ধরছে না, তাই আমি কিছু খাবার লাগেজেও দিয়ে দিচ্ছি। আমাদের বাস রাত সাড়ে নয়টার দিকে, তাই আমরা নয়টা দশের দিকেই বের হয়ে গিয়েছি বাসা থেকে। এই যে বাবু আর ওর ভাইয়া মিলে লাগেজ নামাচ্ছিল সিঁড়ি থেকে, আসলে অনেক বেশি ভারী হয়ে গিয়েছিল, ছয় জনের কাপড় চোপড় তো আর কম না। তো আমরা একটা ব্যাগ বানানোরই ট্রাই করেছি, আর একটা হ্যান্ডব্যাগ রেখেছি খাবার দাবার নেওয়ার জন্য।
আর এই যে আমরা অলরেডি বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি, বাস আসতে নাকি একটু লেট হবে, তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাঁদ দেখছিলাম। কি সুন্দর একটা চাঁদ উঠেছে আজকে আকাশে। আমাদের বাসা থেকে দৌলতপুর বাস স্ট্যান্ড আসতে ইজি বাইকে করে আসতে পুরোপুরি কিন্তু দশ মিনিটেও সময় লাগে না। আরও আমরা শর্টকাট দিয়ে তাড়াতাড়ি চলে এসেছি। এই যে আমাদের বাস অলরেডি চলে এসেছে, আমরা বাসে উঠেছি এবং বাস ছেড়েও দিয়েছে। আর এত কথার ভিতরে আমি কিন্তু এখন আপনাদের এটাই বলিনি যে আমরা কোথায় ট্যুরে যাচ্ছি। আমরা সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকতে যাচ্ছি সমুদ্রের ডাকে সাড়া দিতে। আমরা ছুটে চলেছি এই পথে, এত ভালো লাগছিল। অনেকদিন পর আমরা বের হলাম ট্যুরে। আর এই যে বাবু কামিনী আরাস তো অলরেডি শুয়ে আছে, রাতের বেলা ট্যুর, পুরো রাস্তায় ও শুয়ে ঘুমাতে ঘুমাতে যাবে। আর সবাই মিলে এত বেশি মজা করছিলাম। এই প্রথমবারের মতো সেভেন স্টার বাসে করে আমরা কুয়াকাটা ট্যুর দিচ্ছি। আর এই বাসের রিভিউ নাই বা দেই, জীবনের সব থেকে ভাঙাড়িতম বাস হচ্ছে এই বাস, যার প্রত্যেকটা জিনিসই ভাঙা ছিল। এদের নাকি আরো ভালো বাসই আছে, কিন্তু আনফর্চুনেটলি আমাদের কপালে এই বাসটাই জুটেছিল, কিছুই করার নাই। এখন ফোকাসটা আমরা না হয় ট্যুরের দিকেই দেই, বাসটা একেবারেই ইগনোর করি। আর সব থেকে বিরক্তিকর একটা বিষয় ছিল, এরা অনেকক্ষণ যে দাঁড়িয়েছিল, যেখানে দাঁড়াচ্ছিল সেখানে আধা ঘন্টার মতো করেই দাঁড়াচ্ছিল। এটা খুবই বিরক্তিকর একটা ব্যাপার ছিল। যাই হোক, কিছুই করার নাই। এই যে সোনাডাঙ্গা এসে এখন আধা ঘন্টা দাঁড়িয়ে আছে। আমি ভাবছিলাম এই বাসটাই কি এরকম, তারপর খবর নিয়ে দেখলাম এই রুটের যত বাস আছে সবগুলোর ভিতরে এই বাসটাই নাকি বেস্ট, বাকি সব বাসই এরকম। কুয়াকাটায় এটা আমার দ্বিতীয়বার ট্যুর। আর আমি প্রথমবার গিয়েছিলাম স্কারশনে, তখন আমরা কলেজ বাস নিয়ে গিয়েছিলাম, যে কারণে আর কোনো প্রবলেম হয়নি আমাদের, এসব প্রবলেম একেবারেই ফেস করতে হয়নি। এই যে আমরা কুয়াকাটার খুব কাছাকাছি চলে এসেছি, আর আমি বসে বসে ম্যাঙ্গো বার খাচ্ছি। কি আর করব, বাস থামলে খুব বাজে লাগে, তাই বাস যতবার থামে আমি কিছু না কিছু খাই, আমার ভালো লাগে খেতে। আর এবারই আমরা বাস থেকে নেমে যাব, বাস দাঁড়ালেই আমরা নামবো। ফাইনালি আমরা বাস থেকে নেমে গিয়েছি। এখন বাজে রাত সাড়ে চারটার মতো, এখনো আলো ফোটেনি, চারদিকে বেশ অন্ধকারই আছে। আর আমরা বাস স্ট্যান্ডে নেমে গিয়েছি। এখানে অ্যাভেলেবেল অটো ছিল, যেহেতু টুরিস্ট এরিয়া। ফাইনালি আমরা একটি ইজি বাইক নিয়ে আমাদের রিসোর্টের দিকে যাচ্ছি। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কুয়াকাটায় আমরা কোথায় কোথায় ঘুরেছি, কি খেয়েছি, কোথায় গিয়েছি এবং কোন রিসোর্টে ছিলাম, সবকিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। তাই কোনো ভিডিওই মিস করবেন না। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।